নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। একুশে অগাস্ট থেকে থার্টি ফার্স্ট অগাস্ট, অর্থাৎ একত্রিশে অগাস্ট, একুশে অগাস্ট থেকে একত্রিশে অগাস্ট এই সময়টা কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, এই নিয়েই আমার আজকের এই অনুষ্ঠান।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। স্যার সুমন্ত জি চৌধুরী।
আজকের এই অনুষ্ঠানটি আমি সার্বিক মতে করব, ওভারঅল। কেন স্পেসিফিক ভাবে কখনোই আমি করতে পারবো না, তার কারণ এই পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ কর্কট রাশির জাতক জাতিকা আছেন, তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth এক নয়, এটা আমি বহুবার বলেছি। সুতরাং জন্মছক আলাদা, জন্মছক আলাদা হয়ে গেলে স্পট ইমপ্লিমেন্টেশন ছকও আলাদা হবে। যেহেতু চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেট করা হয় কালপুরুষ ছক, যখন আমার date of birth, time of birth, place of birth সঠিক হবে না, তাই জন্য তাহলে কালপুরুষ ছকও কিন্তু আলাদা হয়ে গেল।
সুতরাং আজকের এই আলোচনাটা আমি সার্বিক মতে করব। যদি আপনারা মনে করেন যে স্পেসিফিকভাবে আমার নিজের সম্পর্কে আমি জানতে চাই, তাহলে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের প্রেডিকশনটা করিয়ে নেবেন। এটাও আমি বহুবার ধরে বলেছি। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার বলতে কি বোঝায়, কারা, এটা নিয়েও বহুবার বলেছি, আজকে আর নতুন করে বলছি না। তবে শুধু এইটুকুই বলি, যারা নতুন দেখছেন আমার এই চ্যানেলটি বা প্রথম দেখছেন এই ভিডিওটি, তাদেরকে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু কখনো জন্মছক দ্বারা প্রেডিকশন করে না। জন্মছক দ্বারা pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়ে কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করেন। তাহলে জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছককে ট্যালি করে কিন্তু প্রেডিকশন করা হয়। ফার্স্ট। সেকেন্ড, যখন আমার date of birth, time of birth, place of birth থাকছে না, তখন হাত এগিয়ে দাও, আতস কাচ দিয়ে হাত দেখবো, কখনো নয় কিন্তু। কেননা হাত দেখা অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই পড়ে না, এটাও আমি বহুবার ধরে বলেছি। সুতরাং সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার একমাত্র চোখের কর্নিয়া দ্বারা কিন্তু ছক ক্রিয়েট করে প্রেডিকশন করতে পারেন। তাই জন্য ডেফিনিট ভাবে কিন্তু মনে রাখা দরকার, একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার যখন আমার date of birth, time of birth, place of birth থাকবে না, তখন একমাত্র চোখের কর্নিয়া দ্বারাই কিন্তু প্রেডিকশন করবেন, অর্থাৎ কালপুরুষ ছক মতেই কিন্তু প্রেডিকশন করবেন। কেমন? আজকে আর ডিটেলিং এ গেলাম না, শুধু এইটুকুই বলি, যদি মনে হয় যে আপনারা আমার চেম্বারে আসবেন, তাহলে অবশ্যই মাথায় রাখবেন যে আমি কোনো পলিটিশিয়ানদের এবং আমি কিন্তু কোনো সেলিব্রিটিদের প্রেডিকশন করি না, অনলাইনেও করি না, অফলাইনেও করি না। হাতে যারা জেমস্টোন পরে আছেন তারা কখনো আমার চেম্বারে আসবেন না। জেমস্টোনকে যারা রেমেডি বলে মনে করেন তারা কখনো আমার চেম্বারে আসবেন না। যারা মনে করেন যোগ্য পুজো আচ্চার দ্বারা গ্রহের নেগেটিভিটিকে অফ করা যায়, তারা কখনো আমার চেম্বারে আসবেন না। আমার চেম্বার ফিস অনেক, আমি এটা আগেও বলেছি, আমার চেম্বার ফিস তিন হাজার টাকা আর অনলাইন প্রেডিকশন ফিস পাঁচ হাজার টাকা, সুতরাং অনেক। সুতরাং কেবল আমি জানতে গেলাম, জানলাম, বাড়ি ফিরে চলে এলাম, তার জন্য পশ্চিমবঙ্গে হাজার হাজার খুব ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছে। স্যার সুমন্তজি চৌধুরীর কাছে যাওয়ার কোনো মানেই হয় না। আমার কাছে তারাই আসবেন আমি এর আগেও বহুবার বলেছি যে একজন অ্যাস্ট্রোলজার, সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার তো বটেই, তিনি কিন্তু সমাজ সংস্কারক নয়, তিনি প্রেডিক্টার। সুতরাং আপনার পজিটিভ সাইড নিয়ে তিনি কিন্তু কোনো কিচ্ছু বলবেন না। হয়তো এমনি আলোচনা সাপেক্ষে দু একটি কথা বেরিয়ে গেল সেটা আলাদা, কিন্তু পজিটিভ সাইড নিয়ে কোনো কিছু বলবেন না, তার কারণ সেটাকে রেকটিফাই করার প্রয়োজন পড়ে না। যা বলবেন পুরোটাই কিন্তু আপনার নেগেটিভ সাইড নিয়ে বলবেন, যেটা অনেকটা আপনিও জানেন বা আপনি উপলব্ধি করছেন। গ্রহের নেগেটিভিটি কি কখনো কিন্তু আজ থাক কালকে ঠিক করব করতে নেই, সেটা আস্তে আস্তে আলসার এবং পরবর্তীকালে ক্যান্সারের রূপ নেয়। তাই জন্য অবশ্যই মাথায় রাখতে হবে, আমি স্যারের কাছে গেলাম, জানলাম যে নেগেটিভিটিটা উৎসটা ইমিডিয়েট, সেই মুহূর্তেই কিন্তু সেটাকে অফ করা প্রয়োজন। যেহেতু রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে অর্থ একটা খুব প্রয়োজনীয় জিনিস হয়ে যায়, তাই জন্য প্রয়োজনে ঘটি বাটি বিক্রি করে হলেও কিন্তু রেমিডি অ্যাপ্লাই করা মাস্ট মাস্ট মাস্ট। আমাকে ভালো মতন জেনে আসবেন, ভালো মতন দেখে আসবেন, এবং যারা মনে করেন কর্মটা খুব important for success, achieve success, যে কাজই করি, স্টুডেন্ট হতে পারি, ব্যবসাদার হতে পারি, হ্যাঁ চাকরিজীবী হতে পারি, হাউসওয়াইফ হতে পারি, কর্মটা খুব ইম্পর্টেন্ট যারা মনে করবেন কেবল তারাই আসবেন। মিরাকেল ম্যাজিক আমি জানি না, মিরাকেল ম্যাজিক আমি করতে পারি না, একুশ দিনে কারোর ভাগ্য পরিবর্তন আমি করতে পারি না। আমি ভেতরের মানুষের শরীরের ভেতরের হরমোন নিয়ে কাজ করি, আমি কখনো কিন্তু ভাগ্য নিয়তি এইগুলো নিয়ে কাজ করি না। এই সমস্ত কিছু জেনে তবেই কিন্তু আসবেন। লোক ঠকাবার জন্য বা মানুষকে মিসগাইড করার জন্য, ভুল পথে চালিত করার জন্য আমি এই অ্যাস্ট্রোলজি প্রফেশনটাকে বেছে নিইনি। আমি যদি খুব ভালো মতন এবার কর্কটের ক্ষেত্রে চলে যাই, কর্কটের ক্ষেত্রে কিন্তু একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ এই আমাদের অগাস্ট মাসের আমি কিন্তু রাহুকে বারো নম্বর ঘরে দেখতে পাচ্ছি। এখন এই যে রাহু বারো নম্বর ঘরে বসে রয়েছে এবং সূর্যকে কানেক্ট করছে, সেই সূর্য কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে বৃহস্পতিকে কানেক্ট করছে। সুতরাং দেখবেন যারা কর্কট রাশির জাতক জাতিকা এবং যারা বিপুলভাবে সফল হবেন বা সফলতার সূত্র খুঁজে পাবেন, কেননা বিপুলভাবে সফল কখনো একুশ থেকে একত্রিশ তারিখের মধ্যে হওয়া যায় না, সূত্রটা খুঁজে পাওয়া যায়। অনেক সময় সেই সুযোগটা আসে, অপরচুনিটিটা আসে, অনেক সময় আমি কাজে লাগাতে পারি আমার যে সুযোগটা এসছে, হ্যাঁ অনেক সময় আমি আমার দিশা খুঁজে পাই, এগুলো কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
এইগুলো বেশিরভাগ ক্ষেত্রে এই সফলতার প্রথম স্টেপটা বেশিরভাগ ক্ষেত্রে যারা অ্যাচিভ করবে এবং যারা খুঁজে পাবে এবং যারা ইমপ্লিমেন্ট করবে, ইউজ করবে, তারা ডেফিনিট ভাবে কিন্তু যেই স্থানে জন্মেছে সেখান থেকে বহু দূরে কাজকর্ম করছে তারাই কিন্তু খুঁজে পাবে। সেটা কিন্তু আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে কর্মিক জীবন সমস্ত ক্ষেত্রে। আমি পশ্চিমবঙ্গে জন্মেছি, দেখা গেল যে আমি আমেরিকাতে বিয়ে করে এখন সেখানে রয়েছি, আমি কাজই করি বা আমি সেখানে এমনি ঘরই এখন সামলাচ্ছি, এমনও যদি হয় সব দিক দিয়ে ফ্রুটফুল। নিদেন পক্ষে দেখা গেল পশ্চিমবঙ্গে জন্মেছি, দিল্লিতে আছি, চেন্নাইতে আছি, অত্যন্ত ফ্রুটফুল। কিন্তু যারা দূরবর্তী স্থানে থাকবে বা দেখা যাচ্ছে পড়াশোনার জন্য আমি দূরে রয়েছি, বা দেখা যাচ্ছে আমি উচ্চশিক্ষার জন্য নয়, আমি সাধারণ শিক্ষা আমার দেখা যাচ্ছে কোন আমি পশ্চিমবঙ্গে জন্মেছি কিন্তু মাসির বাড়ি হয়তো দেখা যাচ্ছে দিল্লি বা চেন্নাই, গুজরাট হতেই পারে, সেখানে আমি এখন আছি। এই যে দূরবর্তী স্থানের কানেকশন অত্যন্ত পজিটিভ আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। এখন খুব ভালো মতন এক নাম্বার ঘরে কিন্তু ফিজিক্যালি বুধের অবস্থান সিক্স থ্রি নাইন কানেকশন এবং বুধাদিত্য যোগ সৃষ্টি হওয়া three six nine five eleven connection কিন্তু ডেফিনিট ভাবে এটা জানান দেয় যে আমার যে অর্থনৈতিক সমৃদ্ধি বা আমার যে ফিনান্সিয়াল সাপোর্টের জায়গা বা দেখা যাচ্ছে ফিনান্সিয়াল ডিক্রিজ বা একদম ড্যামেজ আমার সিচুয়েশন ছিল, আমি কিন্তু ফিনান্স কথাটা বারবার ধরে কিন্তু ব্যবহার করছি, ফাইন্যান্স অর্থাৎ অর্থনৈতিক যে জায়গাটা, সেই জায়গাটার মারাত্মক উন্নতির জায়গা বা সেই সূত্রটা খুঁজে পাওয়া। বারবার ধরে বললাম একুশ থেকে একত্রিশ এই সময়ের মধ্যেই আমি বিপুল অর্থ ইনকাম করে নিলাম, এইটুকু নয়, এই যে সূত্রটা খুঁজে পাওয়া, অর সিচুয়েশন থেকে আমি এবার বেরোতে পারবো, তার অপরচুনিটি গুলো আসা, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। অর্থনৈতিক সমৃদ্ধির জায়গা আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। সেকেন্ড হাউস কানেকশন যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে নাইন থ্রি নাইন ফাইভ কানেকশনের মধ্যে দিয়ে শুক্র সেকেন্ড হাউসকে হিট করছে, সেই শুক্র কিন্তু শনির ঘরে বসে রয়েছে। তাহলে এই ক্ষেত্রে ডেফিনিট ভাবে বলা যায় যে আমার কেবলমাত্র অর্থনৈতিক জায়গাটা নয়, আমার যা যা চাহিদা রয়েছে, আমি একটা মানুষ, আমার যা যা চাহিদা রয়েছে ইনক্লুডিং জৈবিক চাহিদা, ইনক্লুডিং সেক্সুয়াল চাহিদা, আমার যা যা কিছু চাহিদা রয়েছে, আমার মানসিকভাবে যা যা চাহিদা রয়েছে, ফিজিক্যালি যা যা চাহিদা রয়েছে, এই চাহিদাগুলো ডেফিনিট ভাবে কিন্তু পরিপূর্ণ হতে শুরু করবে।
এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমার চাহিদাগুলো কখনো অতৃপ্ত থেকে যাবে না, বা আমার চাহিদাগুলোকে অ্যাচিভ করার মতন ক্ষমতাই আমার নেই, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আমি কিন্তু আমার যে চাহিদা, জৈবিক চাহিদা, মানুষের চাহিদা, হ্যাঁ, সেই চাহিদাগুলোকে অ্যাচিভ করার মতন রাস্তাটা খুঁজে পাচ্ছি, অপরচুনিটিটা খুঁজে পাচ্ছি, বা আমি সেই জৈবিক চাহিদা অ্যাচিভ করতে শুরু করছি, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন মাথায় রাখার প্রয়োজন আছে, শনিকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে কিন্তু মঙ্গলের সাথে অবস্থান করছে। এবার শনি এবং মঙ্গলের অবস্থানের মধ্যে মঙ্গল উচ্চস্থ হয়ে গেছে, কিন্তু শনিকে উচ্চস্থ মানা হচ্ছে না। এবার শনির ঘরেই কিন্তু কেতু বসে রয়েছে। তাহলে কেতুকে বলা হয় ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট। তার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে সে পাওয়ারফুল হয়ে যায়, আর সে যদি পাওয়ারলেস কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে কিন্তু সে পাওয়ারলেস হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে কিন্তু শনিকে পজিটিভ দেখা হচ্ছে না। তাহলে শনি আমাদের কি বলে, কি জানান দেয়? শনি অ্যাকচুয়ালি রিপ্রেজেন্ট করে কিন্তু নিয়মানুবর্তিতাকে, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনকে, বাস্তব বোধকে, আমার যে কর্মচারী রয়েছে তাদের সাথে আমার কিভাবে আমার সম্পর্কটা কি ধরনের সেটাকে, এবং আমি যখন কোনো জায়গায় পরাজিত হয়ে যাচ্ছি, আমি মেনে নিচ্ছি যে আমি পরাজিত, যদিও পরাজিত কথাটাকে আমি খুব একটা বিশ্বাস করি না, বারবার ধরে বলেছি হারি, হেরে যাচ্ছি, আমি হারতে থাকছি, এটাকে আমি বিশ্বাস করছি না, নয় জিতি নয় শিখি। তাহলে এই যে আমরা প্রতিবন্ধকতাকে হার বলে মেনে নিয়ে মাথা গুঁজে পড়ে যাচ্ছি, সেখান থেকে তারপরের দিন আবার উঠে দাঁড়ানো, আবার লড়াই, এটা কিন্তু ইন্ডিকেট করে, এটাকে রিপ্রেজেন্ট করে কিন্তু শনি। তাহলে সেই শনি যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেই শনি এবং মঙ্গল একত্রে বসে রয়েছে, শনি নেগেটিভ হয়ে যাওয়াতে এই জায়গাগুলো লক্ষ্য করা যাচ্ছে না। এই জায়গাগুলো থেকে স্যাটিসফ্যাকশনের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে না। কেন না, কেতু কিন্তু স্যাটিসফ্যাকশনের কারকতা। তাহলে এবার প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, মঙ্গল উচ্চস্থ হয়ে রয়েছে, আমার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস সেটাকে আমি কিন্তু বিলিফ সিস্টেমের মধ্যে ফেলে দিচ্ছি এবং আমি প্রচুর পরিমাণে কিন্তু পরিশ্রম করছি। মঙ্গল হচ্ছে কাজ করে আর শনি কিন্তু কাজ করায়। তাহলে কি হচ্ছে, পরিষ্কার হচ্ছে মালিক এবং কর্মচারী, বস এবং কর্মচারীর মতন আমি কাজ করাচ্ছি সাবঅর্ডিনেটকে দিয়ে। তাহলে এক্ষেত্রে কিন্তু এই যে আমি কাজ করাচ্ছি, আমিটা কিন্তু লোপাট হয়ে যাচ্ছে বা উহ্য হয়ে যাচ্ছে, আমি কেবল কাজ করছি। এর ফলে কি হবে, অনেক সময় কিন্তু আমরা অনেক ভুলভাল কাজ করতে পারি, আমরা অনেক সময় কিন্তু নিজেদের যে শ্রমটাকে মিসইউজ করতে পারি, এটাও কিন্তু পরিষ্কার রকমের লক্ষ্য করা যাচ্ছে। বা দেখা যাচ্ছে আমার একটা টার্গেট রয়েছে, সেই পথে যাওয়ার জন্য যে ডিসিপ্লিনের প্রয়োজন, নিয়মানুবর্তিতার প্রয়োজন, বাস্তব বোধের প্রয়োজন, সেই জায়গাটা কিন্তু আমি ক্র্যাক করতে পারছি না, সেই জায়গাটাই কিন্তু আমি হিট করতে পারছি না। আমি কাজ করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি, এবং তার ফলে যদি খুব ভালো মতন দেখা যায়, এক second, one two three four five six seven eight nine ten eleven, এবং তার জায়গা যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে কিন্তু কর্মফলের জায়গাটা অত্যন্ত উচ্চস্থ হয়ে রয়েছে। কেননা ইলেভেন্থ হাউসকে হিট করছে চন্দ্র, সেই চন্দ্র কিন্তু উচ্চস্থ অবস্থায় রয়েছে। তাহলে আমি তো প্রবল পরিশ্রম করছি, কর্মফল যদি কর্ম দ্বারাই পাওয়া যায় তাহলে আমি প্রচুর পরিশ্রম করছি, তার রিফ্লেকশনে আমি কর্মফলটাও তাহলে সেরকম পাবো। তাহলে সেক্ষেত্রে কিন্তু আবার দেখা যাচ্ছে বৃহস্পতিও বসে রয়েছে, কিন্তু ঘরটা হয়ে যাচ্ছে শুক্রের ঘর। তাহলে বারবার ধরে আমি বলেছি শুক্র এবং বৃহস্পতি, শুক্র এবং চন্দ্র কখনো পজিটিভ গ্রহ নয়। কেন নয়? শুক্র এবং চন্দ্রের মধ্যে তাও খানিকটা আছে, কিন্তু শুক্র এবং বৃহস্পতি একদম নয়। তার কারণ সৎ মানুষদের গুরু, দেবগুরু হচ্ছে বৃহস্পতি, আর অসৎ মানুষদের গুরু, রাক্ষসদের গুরু, অসুরদের গুরু হচ্ছে শুক্রাচার্য। দুজনে কখনো এক ঘরে বসবাস করতে পারে না, কখনোই পারে না। তাহলে তার ফলে কি হয়ে যাচ্ছে, আমার কর্মফলের জায়গাটা ডিটোরিয়েট করে যাচ্ছে আমার সিদ্ধান্তের জন্য, আমার কর্মফলের জায়গাটা ডিটোরিয়েট করে যাচ্ছে। তার কারণ যে কর্মটা আমি করছি পুরো কর্মটাই কিন্তু আমার দ্বারা চালিত পরিচালিত হচ্ছে না, আমার ভেতরের নলেজ দ্বারা চালিত পরিচালিত হচ্ছে না। রিফ্লেকশনে শনি যখন নেগেটিভ হয়ে গিয়ে উচ্চস্থ মঙ্গলের সাথে বসে থাকে, তখন ফাটকা রিলেটেড জায়গা থেকে বা অকস্মাৎ এমন কোনো কিছু যেখান থেকে আমি টাকা পয়সা পাচ্ছি, বা অকস্মাৎ আমি এত টাকা পয়সা পেলাম, কেননা আমরা যে সফলতার কথা বলি সেখানে কিন্তু নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট সফলতা বলতে আমরা অর্থনৈতিক সফলতাকে বুঝি। তাহলে কিন্তু আমি দেখা গেল হঠাৎ করে সাডেনলি অনেক টাকা পয়সা পেয়ে গেলাম, ভাবলাম আমার স্ট্যাটাস বেড়ে গেছে, আমার অবস্থান বেড়ে গেছে। শনি নিচস্থ শনি এবং মঙ্গলের অবস্থানটাকে এইভাবেই হিট করা যায়। এই যে আমি ভাবছি আমার স্ট্যাটাস বেড়ে গেছে, আমার প্রচুর অর্থ চলে আসছে, কিন্তু আদতে এই যে অর্থগুলো আসছে তার পেছনে আমার নলেজ কাজ করছে না। Success is the maximum utilization of ability that you have, সেটা কিন্তু কাজ করছে না। আমি টাকা পেয়ে গেলাম বলে কিন্তু আমি বড় লোক ভাবছি, সুতরাং সেটা ক্ষণস্থায়ী হয়ে যাবার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। যেমন আমি যদি খুব ভালো মতন বুধের অবস্থান লক্ষ্য করি, আমি খুব ভালো মতন যদি যুক্তি বুদ্ধি বাদ দিয়ে যদি বিজনেসের জায়গাটাও খুব ভালো মতন দেখি, one two three four five six seven খুব ভালো মতন দেখি, তাহলে কিন্তু আমি যে বিজনেসটা করছি সেখানে আমার নলেজের চাইতে অন্যের নলেজ ধার নিয়ে আমি কোনো বিজনেস করছি, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস, এবং তার ফলে কি হয়ে যাচ্ছে, ওয়েস্ট অফ মানির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, কেননা বিপুল পরিমাণে কিন্তু ফাটকা রিলেটেড জায়গায় টাকা ইনভেস্ট করা, ফাটকা রিলেটেড আর কি, কেবল ফাটকাই নয় আরো নানান কিছু, সেখানে টাকা ইনভেস্ট করে দেওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে প্রচন্ড সাবধানতা অবলম্বন করা প্রয়োজন বলে আমি মনে করি। কেমন ফাটকা রিলেটেড জায়গাটা ভয়ঙ্কর ভাবে কিন্তু আসছে, এটাও আমি দেখতে পাচ্ছি। তবে বিজনেসের ক্ষেত্রে সোর্স অফ ইনকামের জায়গাটা একাধিক হবে, অর্থ প্রচুর ইনকাম হতে শুরু করবে, যতটা তুমি আশা করবে না তার চাইতে বেশি ইনকাম হতে শুরু করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যদি অর্থনৈতিক জায়গাটা দেখি তাহলে কিন্তু বেশ স্ট্রং, সেটাও কিন্তু দেখতে পাচ্ছি। এবার যদি আমি সার্ভিসের জায়গাটা দেখি, সার্ভিসের ক্ষেত্রে কিন্তু আমি স্যাটিসফাই হতে পারবো না। কখন হতে পারবো না? সিক্স নাইন কানেকশন, মঙ্গল এবং শনি, শনির অবস্থান, মঙ্গল উচ্চস্থ হয়ে রয়েছে, হতে পারবো না। তার কারণটাই যেটা হচ্ছে যে আমি পরিশ্রম করছি, আমি দেখা যাচ্ছে আমি যে অর্গানাইজেশনে কাজ করছি, পরিশ্রম করছি, সবকিছু করছি, কিন্তু আমি যতটা পরিশ্রম করছি ততটা পজিটিভ রেজাল্ট তাদের দিক থেকে, অর্গানাইজেশন, বস, ম্যানেজমেন্ট তাদের দিক থেকে পাওয়া যাচ্ছে না। এক দুই তিন চার, চার নাম্বার ঘরে কিন্তু বুধ এবং বৃহস্পতির নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়েছে, কিন্তু বুধ আবার সূর্যের দ্বারা বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে। তাহলে অবশ্যই মাথায় রাখার প্রয়োজন যে তুমি যদি মহিলাও হও, কর্কট রাশির সার্ভিস করছো, বা তুমি যদি দেখা যায় যে পুরুষও হও, তাহলেও মাথায় রাখার প্রয়োজন আছে শত্রুতা কিন্তু পুরুষ থেকে বেশি আসবে। হ্যাঁ, আমার যে মানে আমার অর্গানাইজেশন ম্যানেজমেন্ট, হ্যাঁ, আমার যে সংস্থায় আমি কাজ করছি সেখানে আমার যে কলিগস, সেখানে কিন্তু আমার শত্রুতারা, আমি ছেলে হই মেয়ে হই যেই হই, পুরুষ থেকে আসবে, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমি স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ জায়গা লক্ষ্য করতে পারছি না, বিশেষ করে গ্র্যাজুয়েশন লেভেলে যারা পড়াশোনা করছো, উচ্চ মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত যারা পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে বেশ পজিটিভ লক্ষ্য করতে পারছি। মাধ্যমিক স্ট্যান্ডার্ডের বা ক্লাস সেভেন এইট নাইন যারা, তাদের কিন্তু এই মাইন্ডটা ডাইভার্ট হয়ে যাবার জায়গা, স্ক্যাটারলি মুভ করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু তারপরের জায়গাটা যদি অবস্থান লক্ষ্য করা যায়, টুয়েলভ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, এই যে আমাদের গ্র্যাজুয়েশন জায়গাটা, সেখানে কিন্তু হঠাৎ করে এমন কোনো মানুষের সাথে, সেটা আমার বন্ধুও হতে পারে, সেটা আমার বান্ধবীও হতে পারে, এমন কোনো মানুষের সাথে পরিচয় হবে যে কিন্তু তোমাকে তোমার রাস্তাটা বুঝিয়ে দেবে বা তোমার পড়াশোনার ক্ষেত্রে মারাত্মক সাপোর্টিভ সিস্টেম হিসাবে কাজ করবে। ভালো টিচার পাওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিছু বন্ধু কিন্তু অত্যন্ত ভালো হবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কেমন? কিন্তু স্টুডেন্ট লাইফে প্রেম প্রীতি ভালোবাসায় জড়িয়ে পড়াটা একদম উচিত নয়। অন্যকে আনন্দ দেবার জন্য, অন্যের কাছ থেকে মানে ভালো ভালো কথা শোনার জন্য বা অন্যকে প্লিজ করার জন্য ওয়েস্ট অফ মানি কখনো নয়। আমি কিন্তু একটা জিনিস ভীষণ নেগেটিভ লক্ষ্য করতে পারছি, পুরো স্টুডেন্টটাকে যদি ধরি তাহলে কিন্তু ওয়েস্ট অফ ফিলিংস এর জায়গাটা বা ইমোশনালি কিন্তু আমি কি করব, আমি আমার যে কোনো পদক্ষেপ গ্রহণ করব, যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করব, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। পিতামাতার সাথে আর্গুমেন্টের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। নেশায় আসক্ত হয়ে পড়ার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। অনেক সময় কিন্তু রাত জেগে পড়াশোনা করছি, দেখা যাচ্ছে বিড়ি খাওয়া সিগারেট খাওয়া ধরে ফেলছি। কলেজ লাইফে সিগারেট খাওয়ার মতন পয়সা থাকে না, তখন দেখা যায় যে বিড়ি খাওয়া শুরু করে ফেলছি। বা কোনো পার্টিতে গেলাম, কোনো কিছু হলো, দেখা গেল বন্ধুদের পাল্লায় পড়ে দুই ঢোক মেরে দিলাম। এই জায়গাগুলোও কিন্তু লক্ষ্য করা যায়। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হতে হবে। বন্ধুর জায়গাটা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে খুব একটা নেগেটিভ তা নয়, কিন্তু যারা বন্ধু, তুমি কিন্তু কে বন্ধু কে বন্ধু নয়, আমার আশেপাশে ঘুরছে আর আমার জয়ধ্বনি যারা দিচ্ছে সবাই আমার বন্ধু হয়ে যাচ্ছে, not necessary. তাহলে আমার যে রিয়েল ফ্রেন্ড যারা, সেই ফ্রেন্ডের জায়গা কিন্তু খুব পজিটিভ জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। যেমন আমি যেটা দেখতে পাচ্ছি, ফ্যামিলি ফ্রেন্ড থেকে মারাত্মক মেন্টাল সাপোর্ট পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আত্মীয় থেকে এবং শ্বশুর বাড়ি থেকে পজিটিভ নয়, এটাও কিন্তু আমি ডেফিনিট ভাবে বলতে পারি। হ্যাঁ, আমি যেটা দেখতে পাচ্ছি উত্তর দিক থেকে কিন্তু শত্রুতা করার জায়গাটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। জে অক্ষর দি, জি অক্ষর দি, এম অক্ষর দি, পি অক্ষর দি, টি অক্ষর দি এবং ভি অক্ষর দি যাদের নাম, তাদের থেকে খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। শনি নেগেটিভ হয়ে মঙ্গলের সাথে বসে আছে, তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে মেয়েদের ক্ষেত্রে যারা তোমরা প্রেমজ সম্পর্কে জড়িত এবং তোমরা কর্কট রাশির জাতক জাতিকা, অবশ্যই মাথায় রাখবে তোমাদের যে মানে বয়ফ্রেন্ড বা তোমার যে প্রেমিক যদি হঠাৎ করে ইমোশনাল হয়ে গিয়ে আমি ফিজিক্যালি কোনো সম্পর্ক করে ফেললাম, সেটা আমি জড়িয়ে ধরার কথাই বলছি, আমি কিন্তু সঙ্গমের কথা বলছি না। কিন্তু এমন যদি হয় যে সারাক্ষণ তোমার শরীরটাকে ভালোবেসে ফেলছে, তার কারণ আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, এই যে শারীরিক মুভমেন্ট প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে, মানে কর্কট রাশির প্রেমিকাদের, মানে মেয়েদের বলছি আর কি, তাদের প্রেমিক থেকে ভীষণ সাবধান। কেন? শনি যখন নিচস্থ হয়ে গিয়ে মঙ্গল যখন উচ্চস্থ হয়ে যায়, তখন মঙ্গলের আকর্ষণ, অর্থাৎ ফিজিক্যালি যখন আমি আমার ভালোবাসার নারীটির সাথে মিশছি, তখন আমি অনিয়ন্ত্রিত হয়ে যেতে পারি, তখন আমি লাগাম ছাড়া হয়ে যেতে পারি, তখন আমি কোনো ডিসিপ্লিনকে, আইন আদালতকে মানছি না, বা আমার যে একটা বেড়া রয়েছে, সে কেবল যে আমার প্রেমিকা, সে আমার স্ত্রী নয়, এটাও কিন্তু মানে না। তার ফলে কি হয়ে যায়, ফিজিক্যাল রিলেশন অনেক সময় যাচ্ছে তাই ভাবে করতে শুরু করে দেয়, এবং অনেক সময় দেখা যায় ইমোশনালি আমি কোনো রকমের প্রোটেকশন না নিয়ে যখন ফিজিক্যাল রিলেশন করতে শুরু করলাম, তার পরিণতি ভয়ঙ্কর হয়ে যায়। কেমন? সুতরাং আমি এই সময়টাই কিন্তু তুমি যে ধর্মের হও, যে বর্ণের হও, যাই হও, মনে রেখো একুশ থেকে একত্রিশ পর্যন্ত কখনো এর সাথে বিবাহ করা যায়, এ এ এ তো আমার, এর সাথে আমার বিবাহ হবে, এ আমার বর, কোনো ব্যাপার নয়, ও আমাকে জড়িয়ে ধরছে, যা করছে আমি তো ওরই, এই মানসিকতা কখনো যেন না আসে। কেমন? চারিপাশে কিন্তু অনেক পশু ঘোরাঘুরি করছে, তারা বেশিরভাগই কিন্তু মানুষের রূপে মানুষের ছদ্মবেশে ঘোরাঘুরি করছে। কেবলমাত্র পুরুষের কথা নয়, পুরুষ নারী মানুষ, তাই জন্য এদের থেকে ভীষণ সাবধান এবং চোখ মুখ কান খুলে রাখতে হবে, কে পশু কে মানুষ, কে ঠকজোচ্চোর, কে তোমাকে চটজলদি পাইয়ে দেবে, কে তোমাকে স্বপ্ন দেখাচ্ছে, আরে তুমি আমার কাছে চলে আসো, শুধু এই যজ্ঞটা করে ফেলো তাহলেই তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে, শুধু এই আংটিটা পরে নাও, কোনো পরিশ্রম করতে হবে না, এমনি এমনি সফলতা চলে আসবে। এরা বড় ভয়ঙ্কর অ্যান্টি সোশ্যাল মুভমেন্ট, অসামাজিক ক্রিয়াকর্ম। একটা মানুষের জীবনে যখন কর্মকে আমরা অফ করে দিই, কর্মের কথা বলি না, কর্মটাকে যখন সাইড করে দিই, হ্যাঁ, কর্মটা কর্মের প্রতি যখন কেয়ারলেস হয়ে যাই, অথচ আমি স্বপ্ন দেখি আমি সফল হব, তারা কিন্তু মাথায় রেখো যে কাঁঠালের আমসত্ত্ব তাও আবার সোনার পাথর বাটিতে, যা কোনোদিন সম্ভব নয়। মাথায় রাখলে তোমাদেরই ভালো। আজকের মতন এইটুকুই, নমস্কার।